আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 28 দিন এবং এখন বাজে সকাল 7টা। এখানে দেখতে পাচ্ছেন কুয়াশা পড়তেছে আজকে, প্রচুর ঠান্ডা পড়তেছে, তো হালকা বাতাসও আছে। তো মুরগিও একটু সর্দি লেগে গেছে দেখা যাচ্ছে। তো সিজনটা এতই খারাপ, হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা। তো আমরা যে ওষুধ অ্যাপ্লাই করতেছি, ওষুধও কাজ করতেছে না, কি আর করা। তো এখানে আমাদের খাবার শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের সকালবেলা প্রথমে আমরা খাবার দিয়ে দেব 2 কেজি করে, তারপর পানির ব্যবস্থা করব। এখানে পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেলে দেব এবং পানি দেব আজকে 200 লিটার, সাথে নিউটেক ভিটামিন সি দেব 1 গ্রাম 3 লিটার করে, আর কুলিং ম্যাক্স দেব 1 গ্রাম 1 লিটার করে। এটা 10টার সময় দেব, এখন দেব না। আর এখানে লিটারগুলা নাড়াচাড়া করে দেব। এটুকু হয়েছে সকালের কাজ। আজকেও একটা মুরগি মারা গেল, অবশ্য ছোট সাইজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এটা যেগুলা বিগত দিন আইবিএস এর জন্য যে অ্যান্টিবায়োটিক চলছিল, অ্যান্টিবায়োটিকে পেটে পানি চলে আসছে, কি আর করা। তো ওগুলো চলে যাবে, আনলেস এগুলো জবো করে দিলে ঠিক আছে, জবো না করলে এগুলা দেখা গেছে মারাই যায়, কোনো ওষুধেই কাজ করে না। তো সকালে আর কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকু।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 7টা। তো এখানে আমরা বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম। খাবার দেওয়া হয়েছে থ্রি কোয়ার্টার করে, আর অ্যাডিশনাল কোনো কিছু করা হয় নাই। পানি দিতেছি আজকে 200 লিটার, জাস্ট নর্মাল পানি, সাদা পানি দিয়ে রাখতেছি, কোনো মেডিসিন ব্যবহার করতেছি না। তো আজকেও একটা মুরগি মারা গেল। এটা অবশ্য সকালবেলায় পাইছি, রাত্রের ছিল, গতকালকে রাত্রের ছিল। এখানে পাখা চালিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন হালকা গরম পড়তেছে, মুরগি এখনো হাঁপাইতেছে। তো হয়তো রাত 10টা পর্যন্ত চালাতে হবে। তো এখানে ওয়েটটা চেক করছিলাম, আল্লাহর রহমতে 16-17 কাটতেছে, তো আলহামদুলিল্লাহ। আর এখানে খাবার মোটামুটি 70 ব্যাগ ছাড়াইছে, 70-75 ব্যাগ চলে গেছে অলরেডি। আবার নতুন করে আমরা খাবার নিয়ে আসছি আরও 30 ব্যাগের মতো দুইটা ফার্মে। তো এখানে আছে 15 ব্যাগ, দেখতে পাচ্ছেন। এখানে ফিনিশার চলতেছে আজকে 4-5 দিন, 6 দিন যাবত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।